Hey what's up guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি NS Narayon Gonju. আজকের এই ছোট্ট ব্লগে সবাইকে স্বাগতম। আর ব্লগটা দেখে বুঝতেই পারছেন যে আমি কোনখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। আর আজকে একা একা যাচ্ছি, আর আমার সাথে আমার বন্ধু যাওয়ার কথা ছিল, কিন্তু সে অনেক আগে চলে গেছে। সে গেছে বাঁশ কাটতে। যেহেতু আমাদের ওই জায়গাটা বাঁশ জঙ্গলের ভিতরে পড়ছে, সেহেতু 14 নম্বর যেতে হবে আমাকে। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন আমি কিভাবে যাই, কোন দিকে যাই, আর রাস্তাগুলো একটু ফলো করেন। আর আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি, আর একা একা যাচ্ছি, একা একা আলাপ সালাপ করে করে যাচ্ছি। মনে মনে অনেক কিছুই ভাবছি, কিন্তু এদিকে যাওয়াটা অনেক রিস্ক জঙ্গলের ভিতরে। তাও আমি একা একা যাচ্ছি, কারণ সামনে দিয়ে গেলে মানুষ পাবো এই আশায় যাচ্ছি। আর বন্ধুরা ওইখানে আছে, বাঁশ কাটতে গেছে, যার কারণে আমি একা একাই চলে যাচ্ছি। আর আপনারা সাথে আছেন, কোনো ভয় নাই। আপনারা দেখতে থাকেন, আপনারা সাথে থাকলে আমার কোনো ভয় নাই। যেখানে হোক যেদিকে হোক আমি যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবো। আপনারা সাথে থাকলে মানে আমার যাওয়া সম্ভব। আর আপনারা মনে করছেন কি জানি আমি আপনাদেরকে কোথায় না কোথায় নিয়ে যাচ্ছি। আরে ভাই, আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। আর এই যে আমাদের এখানে কন্টেনার রাখছে কষ, ওইগুলো আমাদের বাগান থেকে উৎপন্ন করে ফ্যাক্টরিতে নিয়ে যায়। আর এইগুলো দিয়ে অনেক কিছু তৈরি হয়। আর বাগানটা আজকে অনেক সুন্দর, এদিকে রোদটাও অনেক কড়া রোদ লাগছে, আকাশটা অনেক, দৃশ্যটা অনেক সুন্দর লাগছে। তবু মন চাইছে ওই আকাশের উপরে উঠে যাই, কিন্তু সম্ভব হলে আমি উঠে যেতাম, কারণ আকাশটা এতটাই সুন্দর ছিল যাতে দেখলেই ভাল লাগে। আর আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। আমি অনেক দূর চলে আসছি, হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, কিন্তু কি করব, আপনাদেরকে এই বিনোদন দেওয়ার জন্য আমার একটু কষ্ট হচ্ছে। ওই যে বললাম না, সামনে গেলে মানুষ পাবো, ওই যে মানুষ লাকড়ি নিয়ে আসছে। আপনারা কি বলেন আমি জানি না, কিন্তু আমরা লাকড়ি বলি। বাঁশ জঙ্গল থেকে লাকড়ি নিয়ে আসছে, কেউ গাছ কাটে লাকড়ি নিয়ে আসছে। এইগুলা সাপোজ বিষয়, মানে ছোট্ট ছোট্ট বিষয়গুলা আমি আপনাদেরকে তুলে ধরছি, আপনারা দেখেন। আর আমার যাওয়ার পথে কি কি হচ্ছে না হচ্ছে আমি ওইগুলা দেখাচ্ছি আপনাদেরকে। আর অনেক বড় বড় পাহাড়ের দিকে আমি একা একা যাচ্ছি। এখানে কি জানি একটা লড়ছিল, বাট আমার ভয় হচ্ছিল, কিন্তু তবু ওইদিকে তাকাই চলে যাচ্ছি। এই যে আপনারা আমার সাথে আছেন। আর ক্যামেরায় অনেক ওই রোদের তাপটা লাগছিল, বাট কি করব, অনেক দূর চলে আসছি। আর আমি হাঁটতে হাঁটতে এখন চলে আসছি 14 নম্বর কাঁঠাল বাড়ি। আপনারা যখন আসবেন এই রাস্তার দিকে, তখন এই কাঁঠাল বাগানটা পাবেন। এটা এখানে মানে কাঁঠালের গাছ আছে অনেক, তো এখানে কাঁঠালের গাছগুলো পাবেন। তারপরে একটা ডাউন পাবেন। আর যদিও কখনো আসেন তাইলে একা একা আসবেন না, কারণ বড় বড় পাহাড়ের ভিতরে না জানি কখন কি হয়ে যায়। আর জায়গাটা আপনাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি, আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন, মনোযোগ সহকারে দেখেন, তাইলে ঠিকই দেখতে পারবেন, কারণ কষ্ট করলে ফল মিলে। আর বেশি দূরে নাই, আমি জায়গার মতো চলে আসছি। আর একটু দূর গেলেই আমি ওই গুহার ভিতরে আপনাদেরকে নিয়ে যাব। আর ওই যে একটু সামনে, মানে আর একটু সামনে গেলে আমি ওইখানে চলে যাব। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। আপনাদেরকে কথা বলে বলে অনেক দূরে নিয়ে আসছি, আপনারা মনে কিছু করবেন না। আর আমাকে অনেক কালো লাগছে আজকের ভিডিওতে, কারণ রোদ ছিল অনেক, আর রোদের সাইডটা অন্যদিকে ছিল, যার কারণে আমাকে কালো লাগছে। আর এখন আমি চলে আসছি আমার ওই বাঁশ জঙ্গলের ভিতরে। এখানে আমি একা একা হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে আমার বন্ধুকে পাবো বলে ওই আশায় আছি, কিন্তু এখন আমার বন্ধুর দেখা নেই।
এইখানে আসার পরে কেউ জানি সামনে বাঁশ কাটছিল, পরে দেখি আমার এক বাগানের ছোট ভাই বা বড় ভাই হোক যেই হোক সে বাঁশ কাটছে। তো তার সাথে দেখা আমার, তার সাথে দেখা হওয়ার পরে আমার কোনো ভয় নাই, যেহেতু মানুষ আছে। আর এখানে আমি যাচ্ছি হেঁটে হেঁটে, সে বাঁশ কাটছে, এটা মনে হয় তার বাসার জন্য বাঁশ কাটছে। যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি চলে আসছি আমার এই রাস্তার সামনে, মানে এই রাস্তায় সোজাসুজি গেলে আমি একবার জায়গা মতো চলে যাব। আর এখানে আসার পরে ছোট্ট একটা ব্রিজ পেরিয়ে যাওয়া লাগবে, তবে ব্রিজটা তেমন বড় না, ছোট্ট একটা ব্রিজ, ছোট্ট ব্রিজে। আর দুই সাইডে ফুলের বাগান, অনেক সুন্দর লাগছিল। আপনারা কখনো আসেন না, যদি কখনো আসেন তাহলে এই লোকেশন দিয়ে দিব আমি, লোকেশনের বরাবর আপনারা চলে আসবেন। আপনারা আসলে যদি নাও পান তাহলে আমাকে নক দিবেন, এই জায়গাতে আমি নিয়ে আসবো আপনাদেরকে। আর আপনারা দেখতে থাকেন জায়গাটা কি সুন্দর, আর দিকে অনেক বড় বড় পাহাড়, মাঝখানে আমি যাচ্ছি। আপনারা আসলেও সেম টু সেম এভাবে দেখতে পারবেন। আর এখানে ফুল গাছ অনেক সুন্দর লাগছিল, জানি না ফুল গাছটার নাম কি, তবে
আর ফুল গাছের নাম জানে কাম কি, আমার তো কাম হচ্ছে
আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি গুহা দেখাবো, কিন্তু আপনাদেরকে গুহা দেখাবো কিভাবে সেখানে যাইতেই পারি না এখনও। আপনার সাথে থাকেন আর দেখতে থাকেন। আর আমি এখন এখানে আসছি, ওখানে ঢোকার আগে আমাকে পা ধুইতে হবে, কারণ আমি অনেক দূর জায়গায় হেঁটে আসছি, জানি না কোন জায়গায় কী ছিল। তবে আমি এমনিতেই ফ্রেশ, তারপরও আমি ফ্রেশ হয়ে এখানে ঢুকবো, যার কারণে আমি এখানে সরায় পা ধোয়ার জন্য নামছি। নামার পরে দেখি এখানে সরায় পানি আছে, তো এখানে পানি আছে ঠিক, কিন্তু অনেক কাদা ছিল পানিতে। আর তারপরে আমি ওখানে পা ধুয়ে নিলাম, যেহেতু আমি ফ্রেশ। আর এখানে আসার পরে আমাকে অনেক সুন্দর লাগছিল, কারণ জায়গাটা অনেক সুন্দর, খুব সুন্দর সবুজে ঘেরা, আর বড় বড় পাহাড়, বড় বড় জঙ্গল। এইগুলা দেখার পরে আমার অনেক ভয় হচ্ছিল, তবু সুন্দর লাগছিল মনে। আর আমি এই বাগানেরই, কিন্তু এখানে আমি আসি না, ভয় হয়। আর ওই যে আমার বন্ধু আসছে, যার কথা বলতেছিলাম এতক্ষণ, বন্ধু চলে আসছে। এখন বন্ধুকে নিয়ে আমি জায়গাগুলো পরিদর্শন করব। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। আপনারা মনে হয় এই গুহা কখনো দেখছেন কিনা জানি না, তবে এটা হিলুয়াছড়ার চা বাগানে, আমাদের 14 নম্বর হারাংহুরুং, এটার নাম হচ্ছে হারাংহুরুং 14 নম্বর, আর রাজা গৌড়গোবিন্দর গুহা। যদিও কখনো এটা দেখে থাকেন বা যদিও পেপারে বা সাংবাদিকের মাধ্যমে যদি দেখেও থাকেন তাহলে ধন্যবাদ। আর এই যে গুহাটা, এখানে ঢোকার জন্য বন্ধু বলছিল, কিন্তু বন্ধু গোসল করে নাই, তারপরও বলছে বন্ধু ভিতর থেকে ভিডিওটা করে নিয়ে আসবি যা, কিন্তু আমার ভয় হচ্ছিল, যার কারণে আমি যাই নাই। আমি বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু এখানে দুইটা গুহার সামনে যাওয়ার পরে আমার অনেক ভয় হচ্ছিল, কিন্তু কি করব, ভিডিও করছি, বন্ধু সাথে ছিল, তবু আমি দূর থেকে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য, দূর থেকে দেখাচ্ছি। আর এখানে অনেক মানুষ আগরবাতির ওই যে কাগজগুলো বেঁধে বেঁধে রাখছে, মনে হয় কেউ কিছু চাওয়া পাওয়ার পূর্ণ করার জন্য এইগুলা বেঁধে রাখছে, কারো স্বপ্ন, কারো কি না জানি কে কি মানত করছিল এগুলা।
বেঁধে রাখছে। আর এখান থেকে আমরা সামনের দিকে আরেকটা গুহা বলছিলাম, ওইখানে নিয়ে যাব আপনাদেরকে। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। এখানের গুহাটা অনেক ভয়ঙ্কর ছিল, বাট এখানে বন্ধু জানে, আমি জানি না, কারণ আমি প্রায় সময় আসি না এখানে, একা একা কেউ আসে না। যদিও আসি তাহলে বন্ধু বান্ধবের সাথে আসি, একা একা আসি না। এখানে গুহার ভিতরে অনেক অন্ধকার ছিল, যার কারণে আমার ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করছিলাম, কিন্তু বন্ধু বলছিল, "বন্ধু ঢুক ঢুক, ভিতরে ঢুক।" কিন্তু আমি কিছুটা দূর ঢুকার পরে আমার অনেক ভয় হচ্ছিল, ভিতরে কি জানি শব্দ করছিল। ওইখানে আরও অনেক ভিতরে যাওয়া লাগবে, কিন্তু আমি ওইখানে যাই নাই, আমার ভয় লাগছিল। ভিতরটা অনেক বড় গহীন, কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন। ওইখানে ভিতরে আমি যাই নাই। আর যারা গেছে আগে গেছে, এখন আমি যাই না এখানে। আর ভিডিওটা এতটুকুই। এখন আমরা দেখাইলাম, আপনাদেরকে দেখাইতে পারছি গুহাটা। আমি বেশি সময় থাকতে পারলাম না ওইখানে, কারণ অনেকটা সময় লস হয়ে গেছে। বন্ধুর বাড়ি চাইতে চাইতে বন্ধু আসে না এখনও। তারপর বন্ধু আসলো, বন্ধুর সাথে দেখা হইলো, বন্ধু আসলো বিদায় আপনাদেরকে এটা দেখাইতে পারলাম সামনাসামনি গিয়ে। আর আপনারা যে ভিডিও দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে কি দিয়ে আমি ধন্যবাদ দিব? আপনাদেরকে সবাইকে আমার ভালোবাসার অবিরাম। আর বন্ধুকেও সুন্দর লাগছে, আমাকেও সুন্দর লাগছে। আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো আশা করি সবাই জানাবেন কমেন্ট করে। আর ভিডিওটা হয়তো আমার কথাবার্তা অনেক ভুল আছে, এগুলা নিয়ে কিছু মনে করবেন না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কথা বলতে বলতে একদিন ঠিক হয়ে যাবে। আর তারপরে আমি চলে আসলাম আমার ভাই ব্রাদারের সামনে। এখানে আসে দেখি সবাই বাঁশ টাস কেটে বাইরে বার হয়েছে। এখন তাদের সাথে আমি কথা বলছি, বলছি তোদেরকেও আমি ভিডিওতে নিয়ে নিলাম, তোরা সবাই বাঁশ কাটছিস, সবাই বিয়ে করে নিছে, আমি সিঙ্গেল। তো ওদের সাথে আমি মজা করছিলাম, যেহেতু ওরা সবাই বিয়েতে। আর এখানে এখন আমি আপনাদের সামনে গিয়ে আপনাদেরকে একটু নেচে দেখাবো, কিন্তু না, আমি নাচতে পারি না, তাই আমি নেচে দেখাইতে পারলাম না। আপনারা কিছু মনে করবেন না। আর ভিডিওটা বেশি লম্বা করতে চাই না, এখান থেকে সমাপ্ত। Tata, bye bye.
আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।